প্রথম থেকে হচ্ছে, সেটা হচ্ছে যে আজকে আপনারা মিছিল করছেন এবং সেখানে দাঁড়িয়ে লালবাজার আপনাদের তলব করেছে, কি বলবেন আজকে?
মিথ্যে মামলায় তলব করেছে। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভার একটাই দোষ যে ওরা মৃতদেহের গাড়িটা আটকে দিয়েছিল। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভার একটাই দোষ, সেমিনার হল ভাঙা বন্ধ করেছিল। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভার একটাই দোষ যে গোটা রাজ্যের মানুষের কাছে এই দুর্নীতিকে, এই অপশাসনকে, এই রেপকে, এই মার্ডারকে আমরা এনে দিয়েছিলাম। আজ গোটা রাজ্যের মানুষ রাস্তায় আছে, তার শাস্তি দিতে, তার সাজা দিতে ওরা মিথ্যে মামলা সাজিয়েছে। আমরা বিচার চাইতে, ওদেরকে সাহায্য করতে আমরা যাব আজ।
আজকে যদি পুলিশ মাঝখানে রাস্তায় আটকায়,
পুলিশ দেখে পুলিশ আবার কেন আটকাবে? নিজের খেয়ালে যাচ্ছি নাকি? পুলিশই তো ডেকেছে, তাহলে যে ডেকেছে সে আবার কেন আটকাবে?
আর একটা বিষয় সেটা হচ্ছে যে টানা নবম দিন ধরে প্রিন্সিপালকে সিজিও কমপ্লেক্সে ডাকা হচ্ছে এবং সেখানে সকাল থেকে বিকেল অবধি থাকছে, আবার রাত্রিবেলা তাকে ছেড়ে দিচ্ছে, আবার পরের দিন ডাকছে।
ও বুঝে নিন বাকিটা। গোটা রাজ্যের মানুষ বলছে ধর্ষণ হয়েছে, রেপ হয়েছে, অথচ যে প্রিন্সিপাল তাকে অ্যারেস্ট করতে পারছে না। বরং তাকে একবার ন্যাশনাল মেডিকেল কলেজ, একবার এখানে, একবার সেখানে, একবার স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্যমন্ত্রী শুধু পাল্টি করে বেড়াচ্ছে, বলছে তুমি এখানে যাও, তুমি ওখানে যাও। দোষীদেরকে শাস্তি দিতে চাইছে? সুপারকে কিসের জন্য সরিয়ে দিলেন? বাকি ডাক্তারদেরকে কেন সরিয়ে দিচ্ছেন? সঞ্জয়কে কেন অ্যারেস্ট করলেন? আর যিনি, যার সব থেকে বেশি দায়িত্ব, যে মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল, তার কোনো শাস্তি হবে না? কাকে বাঁচাতে চাইছেন? কি বাঁচাতে চাইছেন? দালালি? কি বাঁচাতে চাইছেন? স্বাস্থ্য দপ্তরকে সামনে রেখে গরিব মানুষের ট্যাক্সের টাকা লোপাট করা, কি আটকাতে চাইছেন? স্বাস্থ্য ব্যবস্থার নিচে যে দুর্নীতিগুলো করে নিজেদের পকেট গরম করছেন সেটা, আর তাই পুলিশকে সামনে নামিয়ে রেখেছেন। গেট ওয়ান বাই ওয়ান। স্বাস্থ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, নিজের স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি চাপা দেবার জন্য পুলিশকে রাস্তায় নামিয়ে দেবেন, আর গোটা রাজ্যের মানুষ তারা ঘাসে মুখ দিয়ে চড়ে।
তাহলে কি তদন্তের নামে সময় নষ্ট করা হচ্ছে?
আপনার মনে হচ্ছে না? আপনাদের নামেও তো বলছে। কাকে বাদ দিয়েছে? খেলতে গেছে তাকেও বলছে, গান গাইছে তাকেও বলছে। কেউ একটা ফেসবুকে পোস্ট করেছে we want justice, বলছে কেন বলছেন জাস্টিস চাই? তোকে কি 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 বলবো, এসো আমাকে মারো।
মমতা ব্যানার্জির নামে যদি কোনো প্রচার করে ফেসবুকে বা টুইটারে কোনো, সঙ্গে সঙ্গে তাকে নোটিশ পাঠানো হচ্ছে না।
কেন ভয় পাচ্ছেন? এত মানুষ ভোট দিয়েছে, এতগুলো ভোট গো, সব মন্ত্রী তোমার, তোমার তো ডাঁটের সাথে থাকা উচিত যে যে যা বলছে বলুক, আমি ঠিক আছি, আমি একদিন প্রমাণ করে দেব। তাহলে নোটিশ পাঠানোর কি দরকার?
একটা সিসিটিভি ফুটেজ বারবার বেরিয়েছে গতকাল থেকে, সেটা হচ্ছে দেখা গেছে ভোর 4টের সময় সন্দীপ ঘোষ ওই সময় যে ওইখান থেকে বেরিয়ে যাচ্ছে এবং তার হাতে হেলমেট রয়েছে এবং সেখানে একটা হেডফোনও তার পাওয়া গেছে, যেটা একটা পার্ট সঞ্জয়ের কাছে ছিল, সে আর একটা পার্ট তার কাছে ছিল, দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে।
কি বলি বলুন?
একটা দালালের, মানে একটা হেডফোন, তার একটা অংশ দালালের কাছে আর একটা অংশ প্রিন্সিপালের কাছে। তার মানে দালাল আর প্রিন্সিপাল একই ফোনের অপেক্ষায় থাকে আর একই কথা একই নির্দেশ শুনে কাজ করে।
এবার আরও আজকে আরও একটা তথ্য সামনে এসেছে, যেটা হচ্ছে যে সঞ্জয়ের সাথে আরও এক সিভিক ভলেন্টিয়ার নাম জড়িয়েছে। সেই সিভিক ভলেন্টিয়ার
সিভিকদেরকে বলির পাঁঠা করা হচ্ছে, আনিস থেকে শুরু হয়েছে আরজিকর পর্যন্ত। গ্রামের ভোট লুট থেকে শুরু করে রাস্তায় দাঁড়িয়ে তোলা আদায় করা এবং এদের বেকারত্বকে, এদের জীবন যন্ত্রণাকে পুলিশ ব্যবহার করছে।
কোথাও কি মুখ বন্ধ করার জন্য তাদের মাইনে বাড়িয়ে দেওয়া হয়েছে? আবার এর মধ্যে
আবার এটা এই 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 প্রশ্নটার আর কোনো অপেক্ষা রাখে? এই প্রশ্নটার আর কোনো অপেক্ষা রাখে? এই লাস্ট প্রশ্নটার?